নদিয়া জেলার শান্তিপুর ব্লকের বেলঘরিয়া টু গবার চক এলাকার বাজারে শুক্রবার গভীর রাতে একাধিক দোকানে চুরি। অভিযোগ, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাতের অন্ধকারে দোকানে তালা ভেঙে চাল, ডাল, তেল, আলু বস্তা সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে যায়। শনিবার সকালে দোকান খুলতে গিয়ে ওই চুরির ঘটনা প্রথমে নজরে আসে। তালা ভাঙা অবস্থায় দোকান দেখে হতভম্ব হয়ে যায় দোকানদারের। সঙ্গে সঙ্গে শান্তিপুর থানায় খবর দেওয়া হয়। ঘটনাকে ঘিরে বাজার জুড়ে চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এদিকে ব্যবসায়ীরা পুলিশের রাত্রিকালীন টহল আরও জোরদার করার দাবি তুলেছে। ইতিমধ্যেই শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আশেপাশের দোকান ও বসতবাড়ি সিসিটিভি ফুটেজ খতিয়েও দেখা হয়েছে। স্থানীয় এক ব্যবসায়ীর কথায়, দিনরাত পরিশ্রম করে দোকান চালায়, আর রাতের অন্ধকারে সব হারিয়ে যেতে দেখলে মন তো ভেঙে যাবেই।
এই চাল চুরি হয়েছে এক বস্তা, আর টিনে তেলের টিন চুরি হয়েছে দুটো, আর প্যাকেটে তেল মেল ছিল ওগুলো চুরি হয়েছে, ম্যাগি ট্যাগি ছিল ওগুলো সব চুরি হয়েছে। কখন হয়েছে তখন কটা বাজে, দুটো একটা দুটো বা দেড়টা দুটো বাজে।
আমার বাজার থেকে আলু চুরি হয়েছে, আর ওই তপনের দোকান থেকে দোকান ভেঙে ওর চাল, তেল, চাউমিন আর ও ইত্যাদি অনেক কিছুই নিয়ে গেছে।
প্রথম নয়, এর আগে সামান্য কারো মাছ চুরি হয়ে যায়, কারো সবজি চুরি হয়, এরকম চুরি হতো। এই প্রথম বাজারে কোনো মুদিখানা দোকানে চুরি হলো। এবং চুরি বলতে মুদিখানা দোকানের এক বস্তা চাল, তপন এই আমাদের ওখানে একজন মুদিখানা দোকান আছে তপন বিশ্বাস, তার দোকান থেকে এক বস্তা চাল, শুনছি কিছু তেল চুরি হয়েছে। আর পাশে বাজারের পাশে একজন আর মহিলার বাড়ি, তার বাড়ি কিছু ছাগল ছিল, ছাগলের তালা ভেঙেছে, তারা এখন অসুস্থ অবস্থায় আছে। তাদের বাড়ি একটা সার্জারি কাজ চলবে, তাদের বাড়ি থেকে ওই তালা ভেঙে ছাগলটা নেওয়ার প্ল্যান করেছিল, নিতে পারেনি।
ঘটনা বেলঘরিয়া টু গবারচক বাজারে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।